আলহামদুল্লাহ্লা আলা মীর ওসাল্লাহুসাল্লাহ আলা সিফিল আলবিয়া উল মুসসাল্ল নবীন মোহাম্মদ ওয়া আলহি ওয়াস হা ভিহাজমি আইনামাবাদ সময়ত ভাইয়া বন্ধুগণ আল্লাহসামাত আলাহ বলেছেন ফামান জোহা জিহা আনিন্না দুনিয়াতে যত সফলতা অর্জন করুক না এখন মানুষ এটা চূড়ান্ত সফলতা নয় সাময়িক সফলতা কেয়ামতের দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেয়া হবে ওয়াউদ উদখিলাল জান্নাহ আর জান্নাতে প্রবেশ করায় দেওয়া হবে বলা হবে যাও তোমার জান্নাতে এন্ট্রেন্সের প্রবেশের অনুমতি দেওয়া হলো ফাকাদ ফাস এই ব্যক্তি সবচেয়ে সফল হয়ে গেল এই হলো সফলতা এই সফলতার পরে আর কোনো ব্যর্থতার গ্লানি ব্যর্থতার কোনো আশঙ্কা তাকে তাড়া করবে না যে ব্যক্তি একবার প্রবেশ করবে জান্নাতে আর সেখান থেকে সেই আমত তার কাছ থেকে কখনো ছিনিয়ে নেওয়া হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতের অধিবাসী তৌফিক দান করুন যারা অমুসলিম জাহান্নাম তো তাদেরই জন্য কিন্তু মুসলমানদের মধ্যেও এরকম বহু হত বহু কপাল পড়া মানুষ আছেন যারা তাদের কৃতকর্মের কারণে জান্নাতে যাওয়ার সৌভাগ্য থেকে বঞ্চিত হবেন তারাও জাহান্নামে যাবেন রসুল্লাহ আকরম সাল্লি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে সেরকম সতেরোটি শ্রেণীর কথা আজ আমরা উল্লেখ করব যেই সতেরো শ্রেণীর লোক এরা জান্নাতে ঢুকে চূড়ান্ত সফলতা এবং সার্থকতা অর্জন করবার সৌভাগ্য থেকে বঞ্চিত হবে বরং এরা জাহান নামে যাবে এরপরে তাদের সেখানে শাস্তি হওয়ার পরে কোনো কালে আল্লাহ সামতালার দয়া হলে তখন তারা জান্নাতে আসবে তাহলে মুসলিম হয়েও যে সমস্ত লোকেরা জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে না এই সৌভাগ্য থেকে বঞ্চিত হবে সেই হতভাগা লোকদের ভিতরে এক নম্বর হলেন অবৈধভাবে হারাম পথে উপার্জন করে যে ব্যক্তি দেহ গঠন করেছে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না ওই দেহের জন্য জান্নাত হারাম নো এন্ট্রি সে যতই ভালো কাজ করুক না কেন তার দেহ যদি হারাম খাদ্য দিয়ে তৈরি হয় তাহলে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না এ বিষয়ে বহু হাদিস রয়েছে নাম্বার দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যেই কোনো অজুহাতেই হোক না কেন নিজের ভাইয়ের সাথে নিজের বোনের সাথে মায়ের সাথে বাবার সাথে ফুফুর সাথে চাচার সাথে মামুর সাথে খালার সাথে চাচাতো ভাই বোনের সাথে ফুফুর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে এক কথায় রক্ত সম্পর্কিত যত আত্মীয় আছে তাদের সাথে এবং কি শ্বশুরবাড়ির লোকজন আছে কোন যুক্তিসঙ্গত কারণ ছাড়া তাদের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করলেন আত্মীয়র সাথে সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করে এই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশের সুযোগ নেয় নেতাল্লাম বলেছেন জান্নাত যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলে কোনো সম্পর্ক রাখে না কথাবার্তা বন্ধ করে দেয় উঠা বসা বন্ধ করে দেয় এ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না আপনার জান্নাতে যাওয়ার স্বার্থেই আপনাকে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কি করতে হবে সম্পর্কটাকে রক্ষা করে রাখতে হবে তৃতীয়ত মুসলিম হয়েও যে ব্যক্তির জান্নাতে প্রবেশ করতে পারবে না ভাই তিনি হলেন ওই ব্যক্তি যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় পাশের জমিনওয়ালার আইল ঠেলা করে পাশের বাড়ির লোকের ছাদের উপরে ময়লা ফেলে হ্যাঁ জোরে সাউন্ড দিয়ে গান শুনে পাশের প্রতিবেশীর কষ্ট হয় এক কথায় প্রতিবেশীকে যারা কষ্ট দেয় এই লোকগুলো জান্নাতে যাবে না এ বিষয়ে সহি মুসলিমের ভিতরে সুস্পষ্ট হাদিস রয়েছে যে হাদিসের আলোকে জানা যাচ্ছে যে যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না অতএব আমার আশেপাশে যারা বসবাস করবে প্রতিবেশী যারা থাকবেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে সম্পর্ক ভালো রাখতে পারেন না পারেন অন্তত আপনার কোনো আচরণ দ্বারা আপনার কোনো কাজ দ্বারা যেন তাদের কোনো কষ্ট না হয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান যেই সন্তান তার মা বাবার ন্যায্য নির্দেশকে অমান্য করে লঙ্ঘন করে পাত্তা দেয় না মানে না এই সন্তানের জন্য জান্নাত নিষেধ সে যত নেকামল করুক সে যত ভালো কাজ করুক যত নামাজ কালাম পড়ুক কপালে দাগ ফেলে দেখ কোনো ফায়দা নাই তার জান্নাতে যাওয়ার সুযোগ নাই। যদি সে কি করে মা বাবার নির্দেশকে লঙ্ঘন করে আল্লাহ এবং তার সুরের নির্দেশের পরেই আল্লাহর জমিনে যদি কারণ নির্দেশ মানা জরুরি হয় বাধ্যতামূলক হয় তিনি হলেন কে মা এবং বাবা যদি তারা আল্লাহর নির্দেশের বাইরে কিছু করতে বলে অন্যায় করতে বলে তাহলে সেটা মানা যাবে না অযৌক্তিক কিছু করতে বললো সেটা মানা যাবে না কিন্তু যুক্তিসঙ্গত যত নির্দেশ করবে সেটা আপনাকে মানতে হবে আর যদি সেটা মানা আপনার জন্য অসম্ভব হয় আপনার সাধ্যের বাইরে কোনো কিছু নির্দেশ করে তাহলে তো আর আপনার কিছু করার নাই তবে কোনো অবস্থাতে ব্যবহার খারাপ করা যাবে না মা বাবার সাথে যারা সম্পর্ক নষ্ট করে তারা জান্নাতে যেতে পারে না রয়েছে নাম্বার পাঁচ মুসলমান হয়েও যারা জান্নাতে যেতে পারবে না তাদের ভিতরে পাঁচ নম্বর ব্যক্তি হলো ভাই অশ্লীল ভাষায় কথা বলে বলেছে গালিগালাজ করে যে কথায় আজে বাজে মন্তব্য করে এবং উগ্র মেজাজি মানুষকে সব সময়। দমায় রাখার চেষ্টা করে দাবায় রাখার চেষ্টা করে কখনো মানুষকে পাত্তা দেয় না সাইড না সবসময় সেই উপরে থাকার চেষ্টা করে গোয়ার কিসিমের লোক যেটাকে বলা হয় স্পষ্টভাবে হাদিসের ভিতরে এসছে যে এই শ্রেণীর লোক কী করবে না জান্নাতে যাবে না সোনা আবুদাউদ এবহন হাদিস কী হাদিস রয়েছে মুসলমান হয়েও যারা জান্নাতে যাবে না সেই লোকদের মধ্য থেকে ছয় নম্বর হলেন সে সমস্ত শাসকেরা সেই সমস্ত নেতারা যারা তাদের প্রজাদেরকে যারা তাদের অধীনস্থ লোকদেরকে ধোকা দেয় আজ দুনিয়ার কয়জন শাসক এর থেকে বাঁচতে পারবে সেটা আল্লাহ ভালো জানেন বলেন একটা করেন আর একটা নির্বাচনের আগে ওয়াদা করেন একটা ধোকা দেন পরে আর সেটা পালন করেন না তো সে সমস্ত শাসকেরা যারা তাদের প্রজাদেরকে অধীনস্থদেরকে ধোকা দেয় তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে না এ বিষয়ে সৈকুখার হাদিস রয়েছে সাত নম্বর মুসলমান হয়েও যে ব্যক্তি জান্নাতে যাবে না সে হল অন্যের সম্পদ যে আত্মসাত করে প্রথম শ্রেণীটা ছিল যে হারাম মাল বক্ষণকারী। সেটা আল্লাহর হক নষ্ট করে হতে পারে আর এই সাত নম্বর পয়েন্টটা হলো যে কোনো মানুষের হক আপনি নষ্ট করে টাকা কামাই করলেন যেভাবেই হোক সেটা ধোকা দিয়ে হোক প্রতারণা করা হোক হাওলা নিয়ে আটকায় দিয়ে হোক চান্সে চুরি করেই হোক অথবা চিটারি করি হোক যেই কোনোভাবে অন্যের সম্পদ যদি আত্মসাত করেন গায়ের জোরে বা বুদ্ধির জোরে আর করে সেটা আপনি দহল করে ফেলেন তো মনে রাখবেন এই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই নাম্বার আট উপকার করেও যে ব্যক্তি খোঁটা দেয় কাউকে উপকার করছে করে কি করে দেয় এই ব্যক্তি জান্নাতে যাবে না মত পানকারী ব্যক্তির যে উপকার করে কাউকে খোঁটা দিলেন উপকার করছেন জীবনে কোনো দিন বলতে পারবেন আমি তোমার জন্য করছি তাহলে আল্লাহর কাছ থেকে কিন্তু বিনিময় পাবেনই না উপরন্ত শাস্তি হিসাবে জান্নাতেও আপনার প্রবেশের সুযোগ থাকবে না সাবধান কারোর জন্য কিছু করেছেন জীবনে মুখের বাহির সেটা কোনোদিন করা যাবে না আর যদি করছেন তাহলে এই উপকার করার চাইতে না করা আপনার জন্য ভালো ছিল কারণ না করলে আপনি কোনো গুণাগার হতেন না কিন্তু করার কারণে করে খোঁটা দেওয়ার কারণে আপনি জাহান্নামি হচ্ছেন গুণাহ করছেন আল্লাহ তার আমাদেরকে হেফাজত করুন নাম্বার নয় চুগলখর ব্যক্তি ভাই চুগলখর যে ব্যক্তি এর কথা ওর কাছে লাগায় ওর কথা এর কাছে লাগায় সবার কাছে ভালো থাকার চেষ্টা করে মুনাফেক কিসিমের লোক এরা সমাজের সমস্ত আর ঝগড়া ফাসাদ লাগানোর ক্ষেত্রে মূল ভূমিকা রাখে আল্লাহ মাফ করুন এই চরিত্র আমাদের অনেকের আছে এই লোক জান্নাতে প্রবেশ করবে না সৈম হোসেন রয়েছে নাম্বার দশ অন্যের পিতাকে যে নিজের পিতা বলে পরিচয় দেয় অনেক পালক পুত্র আছে নিজের জন্মদাতা বাবাকে বাবা হিসাবে পরিচয় দেয় না যে লালন পালন করে তাকে বাবা হিসাবে পরিচয় দেয় তো অন্যের পিতাকে যদি নিজের পিতা হিসাবে পরিচয় দেয় এই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না এবং শৈবের তেহাদিস রয়েছে যদিও সে কি হয় মুসলমান হয় নাম্বার এগারো অহংকারকারী গর্বকারী যে ব্যক্তি খুব অহংকার করে দাম্ভিকতা দেখায় অহমিকা দেখায় হ্যাঁ প্রদর্শন করে অথবা মনে মনে নিজেকে খুব বড় মনে করে এই কপাল পড়া যত ভালো মানুষই হোক সে মুসলমান হয়েও কি করতে পারবে না জান্নাতে যেতে পারবে না নবসাল্লাম বলেছেন লায়াত খুলনাতা মানকানা ফি কালবিহি মিসকাল যার অন্তরে বিন্দু পরিমাণে সরিষার দানা পরিমাণে বা অনুপরিমাণে অহংকার আছে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না বিনয়ী মানুষেরা জান্নাতে চাবে বিনয়ী যারা নিজেকে ছোট মনে করে সবসময় অন্যকে বড় মনে করে নিজের দোষের কথা আগে দেখে নরম থাকে অহংকার করে না এই লোকগুলা জান্নাতি আর যারা অহংকার করে এই লোকগুলো জাহান্নামি আল্লাহ তারা আমাদেরকে হেফাজত রাখুন বারো নম্বর যে ব্যক্তি মুসলিম হয়েও জান্নাতে যাবে না জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবে আর সে ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি রসুল্লাহ সাল্লা সাল্লামের নাফরমান রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নির্দেশ জানার পরেও সেটাকে কি করে না কেয়ার করে না বাপদাদার নির্দেশকে অগ্রাধিকার দেয় চোদ্দ গোষ্ঠী কি করে আসছে সেটাকে অগ্রাধিকার দেয় পীর সাহেব কি বলছেন সেটাকে অগ্রাধিকার দেয় যদি রসুল সাল্লাহ সাল্লামের কথার বিবরীত হয় এরকম যদি হয় তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না নবী আল সাল্লাম বলেছেন আমার প্রত্যেক সদস্য সবাই জান্নাতে যাবে শুধু যে অস্বীকার করলো সে জান্নাতে যেতে পারবে না একরাম প্রশ্ন করলেন আবা ইয়া রসুল অস্বীকার করছে কে তিনি বলেছেন মান আনি জান্না ওমান আসান এ আবা যে ব্যক্তি আমার হুকুমকে আমার নির্দেশকে মান্য করেছে মেনে চলেছে সে জান্নাতে যাবে আর যে নির্দেশকে মান্য করে নাই সে অস্বীকার করলো আর যে অস্বীকার করলো সে নামে যাবে সে জান্নাতে যাবে না নাম্বার তেরো মুসলিম হয়েও যে ব্যক্তি জান্নাতে যাবে না সে ব্যক্তি হল ওই মহিলা যে মহিলা অকারণে স্বামীর কাছ থেকে তালাক চায় কথায় কথায় আমাদের মা বোনদের ভিতরে অনেকের ভেতরে এই চরিত্র আছে এই দোষ আছে কথায় কথায় স্বামীর কাছ থেকে তালাক চায় এর আগে এক আলোচনায় বলেছিলাম ইবলিশ শয়তানের কাছে সবচাইতে প্রিয় কাজ যে কাজে ইবলিশ শয়তান সবচাইতে বেশি খুশি হয় সেটা হল একটি দাম্পত্য জীবনে যখন বিচ্ছিন্নতা এসে যায় স্বামী স্ত্রীর ভিতরে যখন বিচ্ছেদ ঘটে যায় তখন শয়তান সবচাইতে বেশি খুশি হয় একজন মানুষ হত্যা করলে একজন মানুষ মদ পান করলে একজন মানুষ চুরি করলেও শয়তান এত খুশি হয় না যত খুশি হয় পারিবারিক জীবনে বিচ্ছিন্নতা ঘটে গেলে এই এই বিচ্ছিন্নতা চাওয়া তালাক চাওয়া এটাও দোষের বিষয় কোনো মহিলা যদি রাগের কারণে তালাক চায় স্বামীর কাছে কথায় কথায় তাহলে এরাও জান্নাতে প্রবেশ করবে না আল্লাহ তো আমাদের মা বোনদেরকে হেফাজত করুন সুনানের তিরমিজিতে এই বিষয় হাদিস রয়েছে নাম্বার চোদ্দ মুসলিম হয়েও যারা জানাতে চাবে না তারা হলো দুনিয়ার উদ্দেশ্যে যারা এলিম অর্জন করে দুনিয়ার উদ্দেশ্যেই কি করে এলিম অর্জন করে কোন হাদিস শিখে পয়সা কামাই করার জন্য চাকরি করার জন্য বা এটা বিক্রি করে খাওয়ার জন্য এই ধান্দা যদি অর্জন করে তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না যদি কেউ দুনিয়াতে এলেম শিখে কিসের জন্য দুনিয়ার কোনো ধান্দা দুনিয়ার কোনো উদ্দেশ্যে মানুষের কাছে বড় সাজবে হ্যাঁ মানুষের কাছে মর্যাদা পাবে সম্মান পাবে মনানা হবে মুফতি হবে বক্তা হবে টাকা পয়সা কামাবে দাওয়াত টাওয়াত খাবে এই ধান্দা যদি কোনো মৌলবী মৌলবী হয় কোনো মানুষে এলেম শিখে তাহলে সে ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন নাম্বার পনেরো যে ব্যক্তি মাথায় কালো কলব ব্যবহার করে চুলের মধ্যে দায়ের মধ্যে পিওর কালো কলব যেখানে কোনো প্রকার মেঁদি টেঁদির মিক্সও নাই একেবারে পিওর কালো কলব ব্যবহার করে এই ব্যক্তিও জানাতে যাবে না শুনে সেটা রয়েছে নাম্বার ষোলো রিয়াকারী ব্যক্তি যে ব্যক্তি আমল করে ভালো কাজ করে মানুষকে দেখানোর জন্য বিশেষ করে আজ প্রিয় ভাইরা অর্থনৈতিক যত ইবাদত আছে এগুলোর ভেতরে উদ্দেশ্যের অসাধুতা প্রচণ্ড পরিমাণে থাকে আমরা এগুলো করি অথচ ধান্দা থাকে মানুষ আমাকে বাহবা দিবে হ্যাঁ আমাকে দানবীর বলবে বা সবাই জানবে যে আমি দান টান করি সবার কাছে আমি এটা ভালো সাজব এ একটা মানসিকতা কাজ করে এটাকে রিয়া বলা হয় লৌকিকতা বলা হয় আপনি কোনো নেকামল কোনো ভালো কাজ এটা অর্থনৈতিক হোক আর শারীরিক ভালো কাজ হোক এটা করে যদি মানুষকে দেখানোর উদ্দেশ্যে করে থাকেন তাহলে সেই আমল